প্রতিমা দেবনাথ, আমার মায়ের নাম রিয়া দেবনাথ। মায়া বিয়ে দিয়েছি রামডা বাড়ি। ইয়ান তুন সোমবার দিন কি জামাইয়েরা মায়েরা ফোন করে কইছে আমরা বাড়িতে আইব। ইয়ার পরে আমার বাড়িতে আমি কাজে গেছি গিয়া, মায়া বলে আমার বাড়িতে আসে, আমি কইতে পারি না। মায়ের লগে আমার লগে কোনো দেখা সাক্ষী হয়েছে না। সাতটার সময় জামাইয়ে ফোন করে কইছে মাইয়ারে দিবে লাগা। আমি কইছি যে মাইয়া তো গেছে গা, মাইয়া তো আমার বাড়িতে আইছে না, আমার লগে তো মাইয়া দেখা হয়েছে না। ইয়ার পরে থানার কাছে গেছে, অনেক দৌড়াদৌড়ি করে থানাত গেছে। থানার লোকে খালি যে তিনটে রাখছে আমার থানার লোক আমার কোনো কোনো কাজ করে দিতে আসছে না, আমার মাইয়াটারও টোকাইও দিতে আসছে না।
কবে জিডিএনটিটা কবে করছিলেন?
যে তিনটে করছে সোমবার সোমবারে গেছে, সোমবারে রাতে থানাতে একটা কাগজ লেখাই আইছে আর ফটো আর একটা দরখাস্ত লিখে দিবে লেগে করছে মঙ্গলবারে। মঙ্গলবারে এগারোটার সময় আমরা দরখাস্ত আর কাগজ লিখে দিয়ে আইছে। বুধবারে এবার কথা কইছে, কইছে আর বুধবারে স্যারের লগে অন্য জনের কথা কইছে আর কইছে কেস করবে লাগে। আমি কেস করবে লাগে কাগজপত্র লেগেছে, লেখে সারি কাগজপত্র লেগেছে থানার থেকে এই কাগজ রাখছে না আমার আমার থানার লোকেশনটাই দিছে খালি। লোকেশনটা দিয়ে সারে থানার লোকে করে আমার আমি যাইয়ে বলে যাই তো গাই আনতাম করিমগঞ্জ থেকে, করিমগঞ্জ থানায় থেকে যাইয়ে বলে আমি কথা কইতাম। থানার লোকে কেন আমার এত সাহায্য করছে না?
কোন থানা এটা?
এটা জুলেবাড়ির থানা।
তারা আপনারা কইছে আপনারা যাই আনতেন।
হ্যাঁ, আমরা যাই আনতাম কইছে।
তা আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইতে আছি আমার মায়েটার খুঁজে পাই, থানার লোকের জন্য আমার মায়েটার খুঁজে বাইর করে দেয়।
তা আপনার মেয়ের সঙ্গে কি বাচ্চা টাচ্চা ছিল?
হ্যাঁ, বাচ্চা আছে, দুই বছরের বাচ্চা একটা আছে।
আচ্ছা।